কেন ছিটকানে দেবো না কেন?
ছিটকানা দিচ্ছ কেন? না
যাও সিরিয়াল দেখো।
বলছি না, না তুমি সরো।
আর শোনো, এত বড় ভালোবাসার কথা আছে, শোনো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা romantic prank video. Title thumbnail দেখো তো অবশ্যই বুঝে গেছো, তারপরও আমি একবার বলে দিলাম। আর সত্যি বলতে কি, আমি এখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম, বেরোতে বেরোতে ভাবলাম যে ইমার্জেন্সি কাজ ছিল আমার, তা ভাবলাম যে একটা প্র্যাঙ্ক করেই যাই ওর পরে। তো চলো প্র্যাঙ্কটা করবো, তার আগে ক্যামেরা সেটিং করি। আর পূরবী গেছে নিচে বাবা মার সাথে, এই টাইমে সিরিয়াল ফিরিয়াল দেখে, টিভি দেখে, টিভি এখানেও আছে এই ঘরেও আছে, কিন্তু তারপরেও ওখানে সবাই নিচে বসে থাকে, নিচের ঘরে টিভিটা দেখে, যেহেতু সবার সাথে একটা গল্প টল্প করে আড্ডা ফাড্ডা মারে। তো চলো ওই ফাঁকে ওকে আমি ডাক দেবো উপরে, ডাক দিয়ে ওর সাথে রোমান্টিক প্র্যাঙ্ক ভিডিও করবো। তো চলো বেশি দেরি না করে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আজকে খুব মজা হবে খুব। তো গাইজ ক্যামেরাটা সেটিং হয়ে গেছে, তো চলো পূরবীকে এখন নিচে যে একটা ডাক দিয়ে আসি, আর ডাক দিয়ে এসে পুরো প্র্যাঙ্ক ভিডিওর জন্য আমি রেডি। তো চলো আগে ডাক দিই ওকে।
A few moments later.
তো গাইজ পূরবী এসে গেছে, চলো আমি দিই।
কি হয়েছে? ডাকলে কেন?
কথা আছে?
কি কথা?
হুম,
একটু সিরিয়াল দেখছিলাম, এখনই তোমার কথা আছে না?
দরকার আছে বলছি, তার জন্য তো ডাকছি এখন।
কি হয়েছে তা বলো।
টাকা দাও।
কিসের টাকা? কিসের টাকা বলো?
আজকে হচ্ছে টাকা দেবে না তুমি?
হাত খরচার টাকা আমি তোমাকে দেবো না তুমি আমাকে দেবা?
তোমাকে আজকে এত সুন্দর লাগছে কেন? হ্যাঁ
আমাকে ওরকম সুন্দর লাগে কিন্তু কেউ বলে না।
তুমি টাকা দাও। তোমার হাতটা এত গরম কেন?
আমার রক্ত গরম তাই আমার হাত গরম।
দাও তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কোথা থেকে টাকা দেবো? আজব তো,
তোমার লকার ফকার কোথাও রেখেছো, টাকা দাও।
টাকা কোথায় পাবো আমি? আজব একটা।
এ শোনো বলছি, শোনো টাকা বলছি, শোনো না, বসো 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 বসো, আরে বসো।
কি কি বলো তো, বলো কি কি হয়েছে?
তোমার টাকা দেওয়া লাগবে না, কিন্তু একটা সত্য আছে।
কি ঢং?
ঢং করার জন্য ডেকেছো তুমি?
তোমারও তো মনে হচ্ছে একটু মুডটা একটু অন্যরকম আছে,
তুই চুপ করো তো, তুমি শুধু নকশা করো। বাড়ি ভর্তি লোক,
তোমারও মুডটা অন্যরকম আছে মনে হচ্ছে একটু দেখি।
সরো, বাড়ি ভর্তি লোক নকশা করছে।
এই শোনো শোনো, তুমি যখন দীঘায় যাবো, ঠিক আছে, দীঘায় যাবো ঠিক এরকম নাচবো, হ্যাঁ, এরকম ড্যান্স দেবো, এরকম ড্যান্স দিয়ে দেখো এরকম এরকম দিয়ে এরকম ড্যান্স হবে, ঠিক আছে, এরকম শুধু ড্যান্স হবে, ঠিক আছে।
কি?
আর ড্যান্সের সাথে দেখো পুরো এরকম ধরে এরকম না দীঘা
সরো সরো সরো, কখন কি ডাক দেবে?
পুরো।
সরো,
কে ডাক দেবে? কেউ ডাক দেওয়ার নেই।
বাড়ি ভর্তি লোক, কেউ ডাক দেয়নি। নকশা।
দাঁড়াও ছিটকানিটা দিয়ে দিই।
ছিটকানিটা দিতে হবে কেন?
কেন ছিটকানি দেবো না কেন?
ছিটকানি দিচ্ছ কেন? কি হচ্ছে?
ছিটকানি এক জায়গায় যাবো তো ভাবলাম যাওয়ার আগে তোমার সাথে একটুখানি একটু একটু আদর ফাদর করে নি। এই শোনো, দেখো ঠিক
জুতো, জুতো পরেছি।
আর এইভাবে শোনো,
সরে যাও।
ও ঠিক তো, ঠিক তো।
তুমি জানো না এখন বাড়ি ভর্তি লোক?
শোনো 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 শোনো, একটু ইচ্ছা হচ্ছে।
বলো। এই সরে, নাটক করে না তুমি, সরো তো।
আচ্ছা শোনো না, এটা কিস করতে ইচ্ছা করছে। আরে শোনো, এটা কিস করতে ইচ্ছা করছে।
ঠিক আছে, একটা সত্য আছে, শুধু এখানেই।
কি? না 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 না, পুরো এখানে।
তাহলে না, ও না, অত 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 তোমার না, অত তোমার এখন ইচ্ছা পূরণ করতে হবে না, এখন ইচ্ছা পূরণের সময় না, বাড়ি ভর্তি লোক।
আরে হ্যাঁ, আরে হ্যাঁ বলছি তো। শোনো শোনো,
আমি মাথা হাতে একটু ঠিক করে আশ্রয় পারো না।
বাড়ি ভর্তি লোক সারাক্ষণই থাকে, কোন সময় ফাঁকা থাকে?
বসো এখানে, বসো। সবসময় অত তাড়াহুড়ো করে সবকিছু হয় না, বসো না।
আরে দাও না,
দাঁড়াও না, চুলটা একটু ঠিক করে দিই।
তোমারও তো মনে হচ্ছে একটু ইচ্ছা ইচ্ছা আছে, তারপরে নাটক কেন?
তোমার চুল টুল এরকম করে আশ্রয় কেন? একটু আগে যখন প্রেম করতাম তখন যেমন করে চুল টুল আশ্রয়তো, একটু আমার দেখে একটু কেমন কেমন একটু অন্যরকম লাগতো। তুমি তো সে চুল টুল আশ্রয় না ঠিক করে। যাই এবার।
কোথাও যাওয়া না, এবার তুমি এখানে আসবা, এখানে, এবার তুমি এখানে। শোনো শোনো, একটা কথা দিয়ে বলবো।
কি কি
হ্যাঁ, আমার না আজকে একটু ইচ্ছা করছে তোমাকে ভালোবাসতে।
কি ইচ্ছে করছে তোমার? আমাকে ভালোবাসার অনেক টাইম আছে।
না না, টাইম
এটা ভালোবাসার কোনো টাইম না, ভালোবাসার জন্য একটা নির্দিষ্ট টাইম থাকা চাই।
এটাই ভালোবাসা, এটাই ভালোবাসার সঠিক টাইম। শোনো না, ভালোবাসতে গেলে কি টাইমের দরকার হয়?
অবশ্যই।
ওখানে কি হয়েছে?
কি হবে?
তোমার তো ইচ্ছা হয়েছে।
চুপ, একদম চুপ। বলেছি না এটা ভালোবাসার টাইম না।
আরে একটা শুভ কাজে কথা, শুভ কাজে একটা শুভ জিনিস হয়ে যাক নাকি, শুরু করো কেন তুমি? চুল তুই তো দেখতে পাচ্ছি আমাকে। এই দেখি,
কি হয়েছে গো?
তোমার কি অবস্থা তোমার?
ভাবলাম বরটা এত করে বলছে আর আমরা রাগ করে থাকতে পারি?
দেখি, না না শোনো, দেখি, তোমাকে দেখে কেমন একটা লাগছে।
এ কি, এক্ষুনি নিজেই বলছিলে, আর যে আমি একটু অন্যরকম হলাম সেই দেখি তুমি হাসছো।
হ্যাঁ না, তোমাকে কেমন ভয় লাগছে, বিশ্বাস করো।
কিসের ভয়? বউকে আবার কারোর কোনোদিন ভয় লাগে নাকি? যা,
ভয় লাগে না,
বউকে, পুরুষ মানুষরা কোনোদিন নিজের বউকে ভয় পায়? হ্যাঁ।
মাত্রা কিসের ভয়, কিসের ভয়? তুমি যা করছো তো অন্যরকম হয়ে যাবে গো।
না না না, আমি মজা করছিলাম।
আরে শোনো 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 না, শোনো শোনো, তুমি আমি এরকম যাবো, এরকম আমাদের ওখানে ডিস্কো খুলছে বুঝলে, ওই ডিস্কোতে যাবো, এরকম এরকম ড্যান্স হবে, এরকম এরকম ড্যান্স হবে, ড্যান্স হতে হতে তারপরে দেখো, তারপরে এরকম হবে, এরকম হবে, এরকম হবে, তারপরে তারপরে
আমার এখন একটা গান মনে পড়ে গেল,
তোমার গানের পরে গাও না, তোমার গান করতে হবে না, তোমার এখন গান গাইতে হবে না, তোমার এখন গান গাইতে, আরে এখন তোমার গান গাইতে হবে।
একটা গান মনে পড়ে গেল। কথাটা শোনো না, শোনো শোনো শোনো, শোনো না, একটা গান মনে পড়ে গেল। আহ ছাড়ো না দেখ,
দেখলে কি বলবে লোকে?
লোকে দেখলে কি বলবে তুমি জানো না? জানো না? হাসি পাচ্ছে তোমার মুখটা দেখে আমার হাসি পাচ্ছে, একটু কিরকম একটু অন্যরকম একটু হাওয়ায় উড়ছিলাম, সেখানে তোমার মুখটা দেখে কেমন মনে হচ্ছে।
তুই এত হাসিস কেন? শোনো না, শোনো শোনো শোনো, আরে শোনো শোনো,
তোমার সাথে আমার কোনো কথা বলার কোনো ইচ্ছা নেই, তুমি সবসময় শুধু আমার কথা, নিজের কথা ভাবো।
কেন
তুমি তো আমাকে একটু ভালোই বাসো না,
ভালোবাসি না তো কে বাসে?
বাসোই তো না।
দিয়ে আসো।
তুমি আমাকে একটু ভালোবাসো না।
বাসি না?
না।
তাই? তাহলে ভালোবাসি।
না, এটাকে ভালোবাসা বলে?
তো ভালোবাসি।
হুম, একটা মাঝে মধ্যে একটা কানের এনেও তো বলতে পারো এটা পড়ো, শুধু এটাই ভালোবাসা?
কানে এনে দিলে ওটাই ভালোবাসা? এর থেকে বড় ভালোবাসার কিছু আছে নাকি? এর থেকে বড় ভালোবাসার কিছু আছে? এর থেকে বড় ভালোবাসার কিছু আছে?
তুমি সরো।
আর শোনো, এর থেকে বড় ভালোবাসার কিছু আছে? শোনো, এর থেকে বড় ভালোবাসা।
কি হলো? দূর, যে একটু ইয়েতে আসে সেই ওর শুধু চুপচাপ হয়ে যায়, সরে যায়।
তুমি একটা কথা জিজ্ঞাসা করবো?
কি
হ্যাঁ,
কি
কিন্তু কোনো সময় এরকম হয় না। কি ব্যাপার? দেখি, কি ব্যাপার, কি ব্যাপার,
কি করছো তুমি? জানো না আমার সুসুই লাগে?
কি ব্যাপার,
সুসুই লাগে জানো তো, সত্য ওরকম করছে।
কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার হঠাৎ?
আরে কি করছো তুমি? সরো না। আর তুমি শুধু নকশা করো।
আরে শোনো না, হঠাৎ কি হয়েছে তুমি শোনো, কি হলো হঠাৎ?
আমার চুল
তুমি সত্যিটা বলো তো তোমার।
বলবো?
হ্যাঁ,
ছাড়ো।
না না না, কি হলো বলো?
তুমি সরো, তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না।
শোনো না, শোনো না, শোনো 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 শোনো, এই দেখো কি ব্যাপার বলো তো?
কি হবে গো এভাবে যদি তোমার যদি এইভাবে বুকে সারা রাত মাথা দিয়ে বসে থাকতে পারতাম।
তাই? কিন্তু আমার এখন কাজ আছে।
দেখেছো কেন তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না? আমি এর জন্য তো কিছু বলছিলাম না।
যাও সিরিয়াল দেখো, যাও সিরিয়াল দেখো।
না বলছিলাম না, আমাকে ডেকে নিয়ে এসছিস, আর আমি এত সহজেই তোকে ছেড়ে দেবো?
আরে সিরিয়াল দেখো যাও। না, তার জন্য তো বলছি তোমার মুডটা ভালো না। না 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 না, এখন সরো সরো, সরো, আমি কাজ আছে আমার, আরে কাজ আছে, সরো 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 সরো, আমার কাজ আছে, সরো।
ছাড়। আমাকে এত ডেকে নিয়ে আসলে, এই চুপ, আমাকে ডেকে নিয়ে আসলে তো ঘটা করে সবার সামনে দিয়ে।
তাহলে আমার জল খেয়ে জল খেয়ে।
আমি কি এতই বোকা? আমি কিচ্ছু বুঝি না।
না তুমি সরো,
আরে শোনো, এরকম করছো কেন?
তুমি সরো, তুমি সরো, সরো, আমার অবস্থা ভালো না, তুমি সরো, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমারও মনে থাকবে।
যাও যাও, তুমি সিরিয়াল দেখো, যাও।
আমি যাবো না তো, আমি এখন যাবো না, তুমি যাও, আমি এখন না, আমি যাবো না।
না যাও না তুমি, আর যাও,
আমার দেখতে ইচ্ছা করছে না সিরিয়াল, আমার এখন সিরিয়াল করতে ইচ্ছা করছে।
তুমি যাও না সিরিয়াল। না সিরিয়াল করতে হবে না তোমার এখন, তোমার এখন সিরিয়াল করতে হবে না, তুমি যাও।
এই শোনো না, এরকম করছো কেন? আরে শোনো না,
তোমার এখন সিরিয়াল করতে হবে না, তুমি যাও।
আরে শোনো না, তুমি এরকম করো না, আমার কথাটা শোনো। তোমার মনে পড়ে যেদিন প্রথম আমাদের দেখা হয়েছিল? এ কি,
মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে, প্রথম মনে পড়ে।
এগুলো ঠিক না,
আমি সরম যাই, আমার কাজ আছে।
এরকম করছো কেন?
তুমি যাও না, তুমি যাও, তুমি যাও, কাজ আছে।
আরে শোনো না, আরে এখানে
দেখো আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে।
শোনো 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 শোনো, আমার কাজ শোনো, শোনো, সত্যিটা বলো, দেখো, সত্যি আমি আমার কথা শোনো, আগে আমার কথা শোনো, আগে আমার কথা শোনো, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আগে আমার কথা শোনো, আগে আমার কথা শোনো।
আমি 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 কি তুমি সরিয়ে দিচ্ছ, বুকে মাথাটা রাখতে দিলে না।
আমি শোনো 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 শোনো, ক্যামেরা ফ্যামেরা অন আছে, শোনো শোনো, ক্যামেরা ফ্যামেরা অন আছে, শোনো, আমি ভিডিও করছিলাম, আমি ভিডিও করছিলাম, শোনো, তুমি ওর জন্য যাও, তুমি যাও না, আমি ভিডিও করছিলাম, ওর জন্য ভিডিও করার জন্য ডাকলাম, তুমি যাও, তুমি যাও, তুমি যাও না, তুমি আমি ভাবলাম যে আমি তোমার সাথে রোমান্টিক হবো, তুমি তো একটু সিরিয়াস মোমেন্ট হয়ে গেছো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তোমাকে তুমি যাও, তোমার সাথে পরে কথা, তোমার সাথে পরে কথা বলবো, যাও, তুমি তোমার সাথে পরে কথা বলবো, যাও, তুমি যাও।
ক্যামেরা অন আছে মানে? তুমি তুমি আমার সাথে ভিডিও করছিলে? তা তুমি রোম্যান্স, তুমি আরে আমার কথা, আরে।
তো গাইজ পুরো সিরিয়াস হয়ে গেছিলো। গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই। বাবা রে, এখনো বাইরে বেরোতে দেবে না শিওর, আর ক্যামেরা চালু আছে তো, থাক ভিডিও না করাই ভালো। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই বাই।